গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে নটা তেরো। ঠাকুর বাসন মাজা হয়ে গেছে, ফুল তুলে নিয়েছি। আর এইদিকে দেখো জামাকাপড় মেলা হয়ে গেছে, ঘর মুছে মানে গা হাত পা ধুয়ে রেডি হয়ে চলে এসেছি। ওদিকে ওয়াশিং মেশিনের কাঁচা তো দেখিয়ে দিলাম। ওই দেখো তোমাদের দেখাতে গিয়ে মনে পড়লো ট্যাঙ্কিটা খোলা। এই দেখো আমি এরকম করে কাটা দিয়ে রাখি এই ট্যাঙ্কির মাথায়, নাহলে তো ভাম বিড়াল পটি করতে আগে ট্যাঙ্কির মাথায়, যাতে ও উঠতে না পারে। আর রাইস কুকারের ভাতও হয়ে গেছে। গাছে আজকে জল দেবো না, গতকাল ওই তো তোমাদের বলেছি দুপুরবেলা তোমাদের সাথে কথা বলছিলাম, তার একটু পরেই ওই গ্যাস ট্যাস মুছবো সেই সময়, একটু পরেই জোর ঝেপে বৃষ্টি হয়েছিল। আর সকালে তো আমি জল দিয়ে গেছিলাম, জলের মধ্যে জল পড়েছে তো এর জন্য পুরো ভেজাই আছে। আজকে আর জল দেওয়ার চাকরি নেই। চলো আজকে হচ্ছে টিচার্স ডে, সকল টিচার্সকে জানাই হ্যাপি টিচার্স ডে। চলো এবার নিচে নামি। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsare-এ তোমাদের সকলকে স্বাগত। সকাল থেকে এই মানে এই ছাদে উঠে যেটুকু কাজ করেছি, ফুল তুলেছি, এই মেলেছি আর ঠাকুর বাসন মেলেছি, ঘেমে জল হয়ে গেছি। এখন নিচে যাই, মেয়ে পড়তে গেছে, ঠাকুরের জায়গাটা মুছবো আর মাসিকে আবার ফুল দিতে যাব, তারপরে রান্নার কাছে যাব। আজকে আবার মেয়ের টিচার, মানে মেয়ে আজকে আমার মেয়ে আজকে টিচার হবে, মানে আজকে ও টেনে পড়ে না, ওদের ক্লাস নিতে হবে না, আমরাও তো নিয়েছি বলো যখন স্কুলে পড়তাম, বড়রা ছোটোদের ক্লাস নিত, টিচারদের আজকে ছুটি। মেয়ে যাবে, কিন্তু মেয়ের আজকে আগে আগে যাওয়ার কথা, এবার মেয়ে গেছে পড়তে, পড়ে আসবে, চান করবে, খাবে, রেডি হবে। তো আমি যতই রান্না করে রেডি হয়ে বসে থাকি ও হতে পারবে না। চলো তা আমার কাজের জন্য যেন মানে ওর দেরি না হয় আমার জন্য। চলো যেটুকুনি কাজ আছে সেটুকু সেরে নিই, পরে আবার আসছি বন্ধুরা। নটা উনষাট বন্ধুরা, এই যে ভাত বেড়েছি কর্তার, গরম ভাত ছড়িয়ে ছড়িয়ে রেখেছি, এটা ছেলে মেয়ের। আর ওই যে কালকে চার পিস পটলের, এই দেখো এই ব্যবস্থা করেছি, একটা আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে, লঙ্কা দিয়ে, একটু জিরের গুঁড়ো, একটু গরম মশলা, পটলের তরকারি করে ফেলেছি। সকালে আমাদের দুজনার হয়ে যাবে, আর ছেলে মেয়েরা আলু ভাজা দিয়ে খাবে। আর গতকাল রাতে রুটি এসেছিলো, এর মধ্যে আরও মানে একটা কি দেড়খানা দেড়খানা রয়েছে। কর্তা সকালে দুটো দিয়ে চা খেয়েছে। ছেলে এখনও গেঞ্জি পরেনি, চান করে খোচরের মধ্যে বসে রয়েছে। মেয়ে হাফ রেডি হয়ে গেছে, মেয়ে খেতে খেতে বাদ বাকি রেডি করিয়ে দেবে ভাইকে। এগারোটা বাজে বন্ধুরা, এগারোটা। ছেলে আমাকে স্কুলে দিয়ে চলে এসেছি, একটু হয়ে গেছে, সাদা রঙও হয়ে গেছে, হোয়াইট হোয়াইট হয়ে গেছে। এই যে রঙের বালতি মালতি সব পড়ে আছে। চলো উপরে যাই তাহলে আবার। এই যে এইখানে দুদিন আগে যে গত রবিবার দেখাচ্ছিলাম যে হাফ দরজা ছিল ভাঙবে, এই যে এই অবধি গাঁথা ছিল, এই অবধি গাঁথা ছিল আর এইটুকুনি খোলা ছিল। নিচ থেকে দেখিয়েছিলাম, আর গত রবিবার দিন এসে সেই দরজাটা ভেঙে ফেলেছে। এই ছাদ হবে এখন, এই হচ্ছে কাঠবাস পড়ছে।
ঘরের চাবি আনিনি, ঘরে আর ঢুকলাম না। চলো এবার বাড়ি যাই। এগারোটা বিয়াল্লিশ বন্ধুরা, সেই যে গতকাল যে নারকেল তেলটা আনতে ভুলে গেছিলাম সেটা নিয়ে আসলাম। আর আমার হাত ধোয়া নেই, এই সবজি ধোয়া, এর জন্য আমি হাত দিয়ে দেখাচ্ছি না, মানে ধরে দেখাচ্ছি না, এমনি দেখিয়ে দিলাম। এর মধ্যে একটা কুলেখাড়ার আটি আছে, একটা মোচা আছে, এই যে এই কোনা দিয়ে দেখা যাচ্ছে, একটা তাল আছে, আর দু চারটে শশা আছে। আর মনে করতে পারছি না, এই এই যতদূর মনে পড়ে অল্পই আজকে এই আছে। কর্তা এনেছে বাজার। এই যে লাউ শাকের আটি, এটা তো মনে হয় বলিনি নাকি, এক এক আটি লাউ শাক। আর এনেছে একটা হরলিক্স, হরলিক্সটা এখানে রেখেছি সিঁড়িতে। এবার কাপড় চোপড় ছেড়ে নিই। ছাদের কাজ আজকে সব হয়ে গেছে, দেখেছো, দেখিয়েছি তোমাদেরকে। ফুল তোলা, ঠাকুর বাসন মাজা, গাছে জল দেবো না, সকালে একবার দিয়েছি আর দুপুরে একবার জোর বৃষ্টি হয়েছে। সকাল এখন লাগবে না, লাগলে বিকালে লাগবে, বিকালটা বিকালে দেখা যাবে। এখন আর ছাদে যাবোও না, কারণ আমি জামা কাপড়গুলো ছাওয়ার নিচেই মেলি, ও থাক যা হচ্ছে হোক। খেয়ে দিয়ে রান্নাটা শুরু করে নিই। আজকে টিচার্স ডে, আমি ভুলেই গেছি, মানে সেকেন্ডে সেকেন্ডে ভুলে যাই না। দোকানে এসে বসে এতক্ষণ গল্প করলাম, কখন এসেছি বাড়িতে, মানে স্কুল থেকে বাড়ি এসেছি, স্কুল থেকে চলে এসেছি কখন, এগারোটার সময়, এগারোটা বিয়াল্লিশ বাজে দোকানে বসে রয়েছি, মনেই নেই, ভুলেই গেছি। আমার ছেলে মেয়ে আজকে দুটোর মধ্যে চলে আসবে, তার আগে আমাকে যতটা সম্ভব কাজ করে নিতে হবে, যতটা সম্ভব, পারলে চান পুজো সেরে নিতে হবে। চলো দেখি আজকে রান্না একটু শর্টে হওয়ার কথা, মানে ডাল হবে, ডাল হবে। এখন কর্তা বলছে কি লাউ শাকটা এনেছি, লাউ শাকটা আজকেই করবি, মানে উনি খাবে না, আমি খাবো আমার জন্য। লাউ শাক করতে গেলে আলু কাটো, পটল কাটো, বেগুন কাটো, সব রকম একটু সবজি দিতে লাগে তো। চলো দেখি কাজ করতে থাকি। বন্ধুরা একটা একতিরিশ এই অবধি করতে পেরেছি। ডাল বসাবো আজকে বলেছিলাম, তাই ডাল একটুখানি সেদ্ধ তুলে রাখলাম। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তেল, ওই দেখো সর্ষের তেলও দিয়ে রেখেছি, শুধু মাখতে বাকি। যে এটা এখানে, আর এখানে করেছি ওই কি বলছিলাম সকালে, কুলেখাড়া, কুলেখাড়া পাতার বড়া, আর ওই সকালে একটু আলু ভাজা ছিল, ওই ওরই পাশে রেখে দিয়েছি। এই বাটিটাই ছিল আলু ভাজাটা, আলু ভাজাটা ওটার মধ্যে নামিয়ে এর মধ্যে ডাল সেদ্ধটা তুলেছি। আর এই যে একটু পেঁয়াজ দিয়ে ডাল করে নিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়েছি। ভাত আজকে রাইস কুকারে হয়েছে। আর এই হলো গতকালকের মানে যে হাফ লেবুটা ছিল বাতাবি লেবু, সেই হাফ লেবুটা মেখেছি। আজকে পরিমাণে একটু কম কম দেখাচ্ছে, কারণ গতকাল কর্তা খেয়ে বলেছে কি খুব বেশি বেশি খাওয়া হয়ে গেছে, আমার একবার পেট ভরে গেছে বাতাবি লেবুতেই, মানে ভাতই খেতে পারছিল না, তাই আমি দুগাল খেয়ে নিয়েছি মাখার পর, একটু কমিয়ে দিয়েছি। এইখানে একটা জিনিস দেখাইনি, সেটা হলো এই যে আমাদের ছাদের লঙ্কা, এই লঙ্কা কটা দেখাতে পারিনি তখন, এটার কথা মনেও ছিল না, লাউ শাকের নিচে ছিল। লাউ শাকটা রান্না করলাম না, কারণ এখানে একটু আমড়া দিয়ে চাটনি বসিয়েছি। আমড়া দিয়ে, বিলেতি আমড়া দিয়ে, মানে যেটা মিষ্টি আমড়া বা বিলেতি আমড়া, সেই আমড়া দিয়ে চাটনি আমি কোনোদিন করিনি। এখন কর্তা এনেছে চাটনি খাবে, বসিয়েছি, চিনিটা এখনও পড়েনি, একটু ফোড়ন দিয়ে নেড়ে চেড়ে, ফোড়ন বলতে পাঁচ ফোড়ন, হ্যাঁ সেদ্ধ হয়ে এসছে, হ্যাঁ এবার চাটনি, এবার এটা দেওয়া যাবে চিনিটা, আর একটুখানি মজে যাক, তারপরে চিনিটা দেবো।
পাঁচফোড়ন ফোড়ন দিয়ে একটু নেড়ে চেড়ে সামান্য একটু নুন, সামান্য একটু হলুদ দিয়েছি। আজকে ছাদে যাইনি জামা কাপড় তুলতে, এখানকার জামা কাপড় এখনও রয়েছে। আর উপরে ঘরে ঝাড় দিতে যাইনি। চাটনিটা নামিয়ে উপরে ঘরটা ঝাড় দেবো, নিচের ঘরটা ঝাড় দেবো, গ্যাসটা মুছবো, চান করতে ঢুকে পড়বো। ছেলে মেয়ের দুটো দশে ছুটি হবে, ওরা বাড়ি আসতে আসতে ওই আড়াইটে না হলেও দুটো কুড়ি পঁচিশ, মানে প্রায় আড়াইটে। এখন একটা একত্রিশ বাজে, চাটনিটা নামার অপেক্ষা। চাটনিটা নামলে এই কাজগুলো করে নেবো, তারপরে চান পুজো। তাহলে যদি পেরে যাই আজকে একসঙ্গে খেতে পারবো সবাই একসঙ্গে। একসঙ্গে তো আর খাওয়া হয় না, কর্তাকে খেতে দিই আর আমরা তিনজন আলাদা পরে খাই। তাও আমি সবার শেষে খাই আর কি, ছেলে মেয়েকে খাইয়ে। আজকে হয়তো একসঙ্গে হয়ে যাবে। তাহলে আবার পরে আসছি বন্ধুরা। গুড ইভিনিং বলবো, গুড ইভিনিং দিয়ে শুরু করি। এখন বাজে রাত নটা পনেরো। মেয়ে পড়তে গেছিলো, পড়ে চলে এসছে। এখন আমরা রাতের খাওয়া দাওয়া খাবো, কর্তাকে বাদ দিয়ে, কর্তা রাত্রেবেলা এসে খাবে। রাতের খাওয়া দাওয়াটা দেখাবো দেখি, ভিডিওটা তখন শেষ করিনি, কাজকর্ম সব মিটেই গেছিলো। ছেলেমেয়েরা এসেছিলো যখন, তার আগে আমার চান পুজো হয়ে গেছিলো। পুজো হয়ে যায়নি পুরোপুরি, প্রায় হয়ে গেছিলো, পুরোপুরি হয়ে যায়নি। ওই তুলসীতলায় জল দেওয়া বাকি ছিল। আমি সিঁড়ি দিয়ে নামছিলাম, তখন ওরা এসেছিলো, একটু বসেছে। আমি তুলসীতলায় জল দিয়ে এসে প্রসাদ নামিয়ে তারপরে ওদের খেতে দিয়েছি। ইশিকা নিজের গা হাত পা ধুয়ে ভাইকেও গা হাত পা ধুয়ে দিয়েছিল। আর একসঙ্গে খাওয়া দাওয়া করেছি। কর্তার আজকে ওই যে গত সপ্তাহে এটা হয়েছে, বৃহস্পতিবার দিন, বুধবারের ডাক্তার বৃহস্পতিবার এসছে, বুধবার দিন আসেন উনি সন্ধ্যা ছটায়, উনি বৃহস্পতিবার দিন এসছেন সাড়ে তিনটে। আজকেও তাই, তাই কর্তা খেয়ে <clears throat> বিশ্রাম নিতে পারেনি, খেয়ে উঠে দশ মিনিট মতন একটু শুয়ে বসেছিল, তারপরে বেরিয়ে গেছে। যাই হোক, এবার খাবারটা দেখাই যে রাত্রে আমরা কি খাবো। কেন ভিডিওটা শেষ করিনি, রোজই তো ডাল ভাত মাছ ভাত খাই, একটু আজকে অন্যরকম হয়েছে তাই দেখানোর জন্য। এই যে এখানে দুখানা এগরোল আছে, একটা ইশিকা আর একটা আমার। কর্তা রাত্রেবেলা রুটি খাবে, সর কর্তা রাত্রেবেলা রুটি খাবে। শাকটা খাওয়া দাওয়ার পরে কেটে রাখবো, কালকে সকালে শাক হবে। রুটি খাবে বলেছে আমাকে, গরম গরম বেগুন ভেজে দিবি। এইমাত্র মেয়ে আসার পর নুন হলুদ মাখিয়ে রাখলাম। এখন নটা পনেরো বাজে, দশটার দিকে কর্তা আসবে, উনি যখন হাত মুখ ধোবেন তখন ভেজে দেবো। দেড়খানা বেগুন কেটে রেখেছি। কর্তা রুটি দিয়ে গরম গরম বেগুন ভাজা দিয়ে খাবে বলেছে। আর ছেলেকে ম্যাগি করে দেবো ভেবেছিলাম, এবার ছেলে বলছে মা এই দুটো তো তোমরা খাবা, এইটার মধ্যে কি আছে? একটা কালো প্যাকেট দেখছে, বলছে কালো প্যাকেটটা কি আছে? এটার মধ্যে রুটি আছে। রুটির গল্প শুনে ও ম্যাগি খাবে না, ওকে ম্যাগি করে দেবো ভেবেছিলাম। রুটি আমি বললাম তাহলে তুই রুটি কী দিয়ে খাবি? গতকালকের একটুখানি মাংস ছিল, শিখে সাউন্ডটা ফটান করে দিয়ে দিলি।
দিনি ওরা।
হ্যাঁ ঠিক আছে। এই যে গতকালকের একটু মাংস ছিল, দুপুরবেলায় ওদেরকে দিয়ে দেবো ভেবেছিলাম। দু পিস আলু, চার পিস মতন মাংস, একটু ঝোল তরকারি, গতকালকের যেটা রুটি দিয়ে খাওয়ার জন্য করে রেখেছিলাম দুপুরবেলা। এখন ছেলে বলছে রুটি খাবো, তারপর আমি ভাবলাম এটা দুপুরবেলা ওদের ডাল ভাতের সাথে দিতে চেয়েছিলাম, ভুলে গেছি আমি। তা ভাবলাম ঠিক আছে, ডাল ভাত বড়া দিয়ে তো খেয়েছিস, তাহলে এইটা নয় তোর বাবাকে দিয়ে দেবো, বেগুন ভাজার সাথে তোর বাবা খেয়ে নেবে। ইশিকা বললো ঠিক আছে, আর ছেলেকে তো ম্যাগি দেবো। ছেলে এখন রুটি দেখে বলছে আমি রুটি খাবো।
তাহলে রুটি খাবে? আমি বললাম তাহলে বাসি তরকারি দিয়ে খাবি মাংস দিয়ে? বললো হ্যাঁ ঠিক আছে আমি ওটা দিয়েই খাবো। বলছে রুটিটা বাসি না তো? না রুটি সবে আসলো, রুটি বাসি না। আমি মানে ওকে রুটি আমি দিতে চাই না বাসিটা, আমি বলি পরের দিন থাকলে আমি খাই তো। ও বলে মা কী খাচ্ছ? রুটি খুব ভালো খায় ছেলে। আমি যে রুটি কিন্তু বাবা বাসি, তাই বলছে মা রুটিটা বাসি না তো? আমি যে না বাবা রুটিটা বাসি না। যাই হোক তাই এই রুটি দিয়ে ছেলে খাবে। এই হয়ে গেল তাহলে গল্প আজকে। ইশিকা এই মন এই পাশে আয়, তাহলে একসঙ্গে টাটা করে দিই। কর্তা আসলে বেগুন ভেজে দেবো। আবার নিচে এইদিকে বসো বসো। আসার সঙ্গে সঙ্গে দুটোতে গন্ডগোল বাঁধিয়ে যা দিয়েছি খুন্তি দিয়ে একবার, তার জন্য চুপ হয়ে রয়েছে। আসার সঙ্গে সঙ্গে ইমন ইশিকা ঢুকলেই মানে ইশিকাও ওই করে, ভাইকে দেখলে দু ঘন্টা ছাড়াছাড়ি ছিল তো সাপ বেজির মতন, হ্যাঁ তুই শুরু কর খেতে, ওরা সহ্য হচ্ছে না,
ওমা, না না, এখানে কি আবার আছে নাকি যে একটাই নেই একটাই আছে?
শুরু কর খেতে। তা যাই হোক ওই আসার সঙ্গে সঙ্গে দিদিকে দেখতে পেয়ে চিল্লামিল্লি শুরু করে দিয়েছিল। তা ওইখানটায় রান্নার ওখানটায় দাঁড়িয়েছিলাম তো, খুন্তি হাতের কাছে ছিল, দিয়েছিলাম একবারই লাগিয়ে। তা যাই হোক বাড়িটা পুরো পুরোপুরি পড়তে পারিনি, ওই চিংড়ি মাছের মতন চেহারা তো লাফায় তিরিং তিরিং করে, তাই পুরোপুরি পড়তে পারিনি। তাহলে বন্ধুরা আজকের মতন গল্প এখানে শেষ। Tata bye bye. ওই মন এখানে একটু টাটা কর, নাও টাটা বাই বাই।
খাবো কি করে আমি?
তোমরা সবাই ভালো থেকো সুস্থ থেকো, দেখাবে। আরে আমি দেখাচ্ছি তুই কী করছিস। তোমরা সবাই ভালো থেকো সুস্থ থেকো, দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। আমাদের এখানকার এগরোলগুলো খুব বড়, প্রায় এক হাত, তো একটু কম আর কি, এক হাত।
আমি জানি।
ওই যে দেখেছো। টাটা। একটা খেলেই পেট ভরে যাবে, ইশিকারও আমারও, এতটাই বড়।